আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ ম্যাথ ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজে অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত একচল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। একচল্লিশ পৃষ্ঠা ছয় নম্বর, সিয়াম এক হাজার আটশো টাকা নিয়ে বাজারে গেল। সে সাতশো বিশ টাকার চাল, পাঁচশো পঁচাশি টাকার মাছ এবং চারশো পঁচিশ টাকার সবজি কিনলো। তার কাছে আর কত টাকা রইল? চাল কিনলো সমান সাতশো বিশ টাকা, মাছ কিনলো সমান পাঁচশো পঁচাশি টাকা, সবজি চারশো পঁচিশ টাকা। মোট খরচ সমান পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, দুই আর একে তিন, আট আর তিনে এগারো, এগারো আর দুয়ে তেরো, তেরো তিন, হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, দশ আর সাথে সতেরো, মোট খরচ সতেরোশো তিরিশ টাকা। বাজারে এখন বাজারে নিয়ে গেল সমান আঠারোশো টাকা, খরচ করলো সমান সতেরোশো তিরিশ টাকা। অতএব রইল সমান শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, তিন আছে কত হলে দশ হবে সাত, হাত থেকে এক, সাত আর একে আট, আট থেকে আট বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, অতএব রইল সত্তর টাকা। সাত নম্বর, একটি নার্সারিতে নয়শো পঞ্চাশটি চারা গাছ ছিল, এর থেকে পাঁচশো বত্রিশটি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও চারশো বিশটি নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? নার্সারিতে চারা গাছ ছিল সমান নয়শো পঞ্চাশটি, নার্সারিতে নতুন চারা গাছ আনা হলো সমান চারশো বিশটি।
অতএব চারা গাছ সমান শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর দুইয়ে সাত, নয় আট চারে তেরো, মোট চারা গাছ তেরোশো সত্তরটি। চারা গাছ হলো সমান পাঁচশো বত্রিশটি। অতএব নার্সারিতে চারা গাছ থাকলো সমান দুই আছে কত হলে দশ হবে আট, হাতে থাকে এক, তিন আর একে চার, চার আছে কত হলে সাত হবে তিন, পাঁচ আছে কত হলে তেরো হবে আট, হাতে থাকে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। অতএব নার্সারিতে চারা গাছ থাকলো আটশো আটত্রিশটি। আমরা আট নম্বরে যাব। রুমার নয়শো পঁয়তাল্লিশ টাকা আছে, রুমার থেকে আসা দুইশো পনেরো টাকা কম আছে, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়, ময়নার কত টাকা আছে? রুমার আছে সমান নয়শো পঁয়তাল্লিশ টাকা, আসার কম আছে সমান দুইশো পনেরো টাকা। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, এক আছে কত হলে চার হবে তিন, দুই আছে কত হলে নয় হবে সাত। আসার টাকা সমান সাতশো তিরিশ টাকা। ময়নার টাকা সমান তাদের দুইজনের টাকা একত্রে করলে ময়নার টাকা হবে, তাহলে আশার আর রুমার টাকা যোগ করলে আমাদের ময়নার টাকা বের হয়ে যাবে। তাহলে রুমার টাকা নয়শো পঁয়তাল্লিশ আর আশার সাতশো তিরিশ টাকা সমান সাত ষোলোশো পঁচাত্তর টাকা, অর্থাৎ ময়নার টাকা সমান ষোলোশো পঁচাত্তর টাকা। নয় নাম্বার, তিনটি সংখ্যার যোগফল উননব্বই হাজার দুইশো তেতাল্লিশ, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা চব্বিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ও বত্রিশ হাজার চুরাশি হলে তৃতীয় সংখ্যাটি কত? দুইটি যথাক্রমে চব্বিশ পাঁচশো ছিয়াত্তর ও বত্রিশ চুরাশি, অতএব সংখ্যা দুইটির যোগফল সমান আমরা এটা আলাদা জায়গায় যোগ করে এখানে বসাবো। ছয় চারে দশের শূন্য, হাত থেকে এক, আট আর একে নয়, নয় আর সাথে ষোলোর ছয়, হাত থেকে এক, পাঁচ আর একে ছয়, চার আর দুয়ে ছয়, তিন আর দুয়ে পাঁচ। দুটি সংখ্যার যোগফল ছাপ্পান্ন হাজার ছয়শো ষাট। সুতরাং তৃতীয় সুতরাং তৃতীয় সংখ্যাটি সমান উননব্বই হাজার দুশো তেতাল্লিশ বিয়োগ ছাপ্পান্ন হাজার ছয়শো ষাট। তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন, ছয় আছে কত হলে চোদ্দ হবে, আট, ছয় আর একে সাত, সাত আছে কত হলে বারো হবে, পাঁচ থেকে এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে নয় হবে, দুই, পাঁচ আছে কত হলে আট হবে, তিন, তাহলে বত্রিশ পাঁচশো তিরাশি। অতএব তৃতীয় সংখ্যাটি বত্রিশ পাঁচশো তিরাশি। দশ নম্বর করব। ছেলের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? বর্তমান বয়স সমান পনেরো বছর, মায়ের বর্তমান বয়স সমান আটচল্লিশ বছর। অতএব পাঁচ বছর পর ছেলের বয়স সমান পনেরো যোগ পাঁচ বছর, পাঁচ বছর পর মায়ের বয়স সমান চল্লিশ যোগ পাঁচ, আট পাঁচ তেরো তিন, হাত থেকে এক, চার আর একে পাঁচ, তিপ্পান্ন বছর। এগারো নম্বর, গীতা অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার পাঁচশো বিশ টাকা কম আছে, আবিরের কাছে নয়শো পঁয়ষট্টি টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? আবিরের আছে সমান নয়শো পঁয়ষট্টি টাকা, গীতার কম আছে, আবিরের চেয়ে গীতার কম সমান পাঁচশো বিশ টাকা।
অতএব গীতার টাকা সমান পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, দুই আছে কত হলে ছয় হবে চার, পাঁচ আছে কত হলে নয় হবে চার। অতএব গীতার টাকা চারশো পঁয়তাল্লিশ টাকা। গীতার চেয়ে সীতার গীতার চেয়ে সীতার বেশি চারশো নব্বই টাকা। অতএব সীতার টাকা সমান পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, নয় আর চারে তেরো, তিন হাত থেকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর চারে নয়, নয়শো। অতএব সীতার টাকা নয়শো পঁয়ত্রিশ টাকা। সীতার টাকা নয়শো পঁয়ত্রিশ টাকা। এরপর বারো নম্বর করব। রাজীবের মায়ের কাছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও তিন হাজার চারশো বিশ টাকা নিলেন। কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? রাজীবের মায়ের ছিল সমান পাঁচ হাজার পাঁচশো আশি টাকা। রাজীবের বাবার কাছ থেকে নিলেন সমান তিন হাজার চারশো বিশ টাকা। তিন হাজার চারশো বিশ টাকা। মোট হলো সমান শূন্য শূন্য যোগ করলে শূন্য, আট আর দুয়ে দশ, দশের শূন্য হাত থেকে এক, চার আর একে পাঁচ, পাঁচ পাঁচে দশ, দশের শূন্য হাত থেকে এক, তিন আর একে চার, পাঁচ আর চারে নয়। অতএব মোট হলো নয় হাজার টাকা। কেনাকাটায় ব্যয় করলেন সাত হাজার আটশো তিরিশ টাকা। অবশিষ্ট সমান শূন্য, তিন আছে কত হলে দশ হবে সাত, হাত থেকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে দশ হবে এক, হাতে থেকে এক, সাত আর একে আট, আট আছে কত হলে নয় হবে এক। অতএব অবশিষ্ট একশো সত্তর। তেরো নম্বর করব। বার্ষিক ক্রীড়া বারো হাজার টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে তিন হাজার সাতশো টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকার প্রয়োজন? সরকারি অনুদান সমান পাঁচ হাজার পাঁচশো টাকা। বিদ্যালয়ের তহবিল বিদ্যালয়ের তহবিল থেকে সমান তিন হাজার সাতশো টাকা।
মোট সমান সাত আর পাঁচ বারো, দুই, হাত থেকে এক, তিন আর একে চার, পাঁচ আর চারে নয়, মোট নয় হাজার দুইশো টাকা। ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রয়োজন সমান মোট পাওয়া গেছে সমান নয় হাজার দুইশো টাকা। অতএব প্রয়োজন সমান থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দুই আছে কত হলে দশ হবে আট, হাতে থাকে এক, নয় রেখে দশ, দশের শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, হাতে থেকে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। অতএব আরও প্রয়োজন দুই হাজার আটশো। চোদ্দ নম্বর করব। রতন পঁচাশি হাজার টাকা দিয়ে একটি মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ দুই হাজার পাঁচশো টাকা, মেরামত বাবদ বারোশো টাকা খরচ হলো। এখন যদি সে মোটরসাইকেলটি আটানব্বই হাজার টাকা বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? মোটরসাইকেল কিনলেন সমান পঁচাশি হাজার টাকা, রেজিস্ট্রেশন বাবদ সমান টাকা, মেরামত বাবদ সমান বারোশো টাকা, মোট খরচ সমান শূন্য শূন্য পাঁচ আর দুয়ে দুই আর একে তিন, পাঁচ আর তিনে মোট খরচ আটাশি হাজার সাতশো টাকা। তো টাকায় বিক্রি হলে লাভ হবে সমান আটানব্বই হাজার বিয়োগ আটাশি হাজার সাতশো টাকা। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, সাত আছে কত হলে দশ হবে তিন, আট থেকে এক, আট আর একে নয় আছে কত হলে আঠারো হবে নয়, হাত থেকে এক, আট আর একে নয়, নয় নয় বিয়োগ করলে শূন্য। অতএব আটানব্বই হাজার টাকা বিক্রি করলে লাভ হবে নয় হাজার তিনশো টাকা। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।